মরিশাসের ভিসা কবে খুলবে? আপনাদের মনে এখন একটাই প্রশ্ন। এমনকি বর্তমানে অনেক বাংলাদেশি মরিশাসে কাজ করতে আগ্রহী। উন্নত জীবনযাপন, নিরাপদ পরিবেশ এবং ভালো আয়ের সুযোগ মরিশাসকে একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। কিন্তু অনেকেই জানতে চান মরিশাসের ভিসা কবে খুলবে। এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া একটু জটিল। তবে আমি এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। মরিশাসের বর্তমান অবস্থা। মরিশাসের সরকার কিছু সময় পর পর শ্রমিকদের জন্য ভিসা প্রক্রিয়া চালু করে, তবে এটি তাদের অর্থনৈতিক অবস্থা, কর্মসংস্থানের চাহিদা এবং বৈদেশিক কর্মীদের নিয়ে নীতির উপর নির্ভর করে। দুই হাজার তেইশ সালের পরে কিছু ভিসার সুযোগ সীমিত করা হয়েছিল বাংলাদেশিদের জন্য। এর মূল কারণ ছিল বাংলাদেশিদের অপকর্ম। কারণ বাংলাদেশিরা মরিশাসে কি কি অপকর্ম করেছে, কি কি অকারণ করেছে, আপনারা যারা মরিশাসে আসতে চাচ্ছেন বা আসতে আগ্রহী তারা হয়তো অনেকেই ইতিমধ্যে জানেন। তো আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না। আমি আমার দেশের কোনো ভাইকে ছোট করে দেখতেও চাই না বা দেখাতেও চাই না। এবার জেনে নেই ভিসা খুলতে কতদিন সময় লাগতে পারে। মরিশাসের নির্বাচন সম্পূর্ণ হওয়ার পরে সরকারের নতুন নীতি প্রণয়ের একটি সম্ভাবনা রয়েছে। সাধারণত নির্বাচন পরবর্তী সময়ে শ্রমবাজারে নতুন কর্মসংস্থানের ঘোষণা দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় বিভিন্ন সূত্রে জানা গিয়েছে যে এই সময়ে নতুন করে ভিসার ঘোষণা আসতে পারে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা মরিশাস সরকার বাংলাদেশিদের জন্য ভিসা চালু করেনি। মরিশাসে কর্মসংস্থানের চাহিদা। মরিশাসের উৎপাদনশীল খাত যেমন গার্মেন্টস, কৃষি ও পর্যটন শিল্পে কর্মীদের প্রয়োজন বাড়ছে। এই চাহিদা ভিসা দ্রুত খুলে দেওয়ার একটি বড় কারণ হতে পারে। সরকারি আলোচনা। বাংলাদেশ ও মরিশাসের সরকারের মধ্যে চুক্তি হলে ভিসা প্রক্রিয়া দ্রুতই শুরু হতে পারে। কর্মসংস্থানের ঘোষণা। মরিশাস সরকার যদি বিভিন্ন শিল্পে কর্মী নিয়োগের ঘোষণা দেয় তাহলে এটি ভিসা খোলার প্রথম ইঙ্গিত। রিক্রুটমেন্ট এজেন্সির তৎপরতা। মরিশাসে কাজের জন্য বৈধ এজেন্সিগুলোর নতুন নিয়োগের বিজ্ঞাপন দিলে বুঝতে হবে প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। বাংলাদেশে অবস্থিত মরিশাস দূতাবাসের কোনো আনুষ্ঠানিক নোটিশ ভিসা প্রক্রিয়ার স্পষ্ট ধারণা দেয়। যদি আপনি মরিশাসে আসতে চান তবে এখনই কিছু প্রস্তুতি নিয়ে রাখুন গুরুত্বপূর্ণ। পাসপোর্ট রেডি করুন। আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের বেশি থাকতে হবে। ভালো এজেন্সি বাছাই করুন। প্রতারণা এড়াতে সরকার অনুমোদিত রিক্রুটমেন্ট এজেন্সির সাথে যোগাযোগ করুন। ভাষা ও দক্ষতা উন্নতি করুন। মরিশাসে কাজের ক্ষেত্রে ইংলিশ ও ফরাসি ভাষার গুরুত্ব অনেক বেশি, সাথে মরিশাসের মাতৃভাষা ক্রিওল। মরিশাসের ভিসা কবে খুলবে তা সঠিকভাবে বলা কঠিন, তবে যদি আপনি প্রস্তুত থাকেন এবং সঠিক তথ্য অনুসরণ করেন তাহলে আপনার স্বপ্ন পূরণ সহজ হবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।